ছাদে একটা গোলাপ গাছ লাগিয়েছিলাম বছর দুই আগে। গাছটা এখন বিশাল বড় হয়ে গেছে। আগের বছরও ফুল ফুটেছিল, কিন্তু এত কড়ি আসেনি। এবার গাছে প্রচুর কড়ি এসেছে, সারা গাছ ভরা কড়ি। আর ফুলগুলোও বেশ বড় বড় হয়, দুই রকম কালারের হয়। এটা হচ্ছে ডিপ খয়েরি টাইপের, আর একটা হচ্ছে একটু হালকা টাইপের। গাছটা অনেক বড় হয়েছে, পুরো একদম পুরো অনেকটা জায়গা জুড়ে। ফুল ফোটা আরম্ভ হয়েছে। এই টাইমটাই বেশি ফুটছে, আগেও ফুটেছে কম। এই শীতে যে নিচে সব পাপড়ি ঝরে ঝরে পড়েছে।